আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নতুন একটি টু পিসের কালেকশন নিয়ে আসছে, যেটি হচ্ছে অর্গানজার মধ্যে আমরা পাবো চমৎকার বুটিক্সের কাজ করার। সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। তিনটে কালারের মধ্যে এই আপডেট কালেকশনগুলো আমরা পাবো। একেবারে নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন থাকছে, ঈদুল আজহার স্পেশাল কালেকশন। তো প্রথমে আমরা যে কালেকশনটা দেখতেছি এটা হচ্ছে আপনাদের জন্য সিবিট অরেঞ্জ কালারের মধ্যে। প্রথমে আমি একটু গলার কাজটা দেখাই, এত সুন্দর করে আপনাদের জন্য কাজ করা আছে এই প্রোডাক্টটার মধ্যে। দেখুন হাতার কাজটাও দেখুন এবং সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখুন, কত চমৎকার প্যানেলে আমরা কাজ করা পাচ্ছি। কামিজ পাবো প্লাস হচ্ছে দুপাট্টাটা পাবো। এটা একটা কোর্সের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, খুব স্টাইলিশ একটা কোর্সেট। আর সম্পূর্ণ হচ্ছে আমরা সুতোর কাজ করা পাবো। আজকে এই দামি রেডি ড্রেসটা আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দেবো। দুপাট্টা থাকবে বিশাল দুপাট্টা, এই হচ্ছে সম্পূর্ণ দুপাট্টা, অন্যান্য সম্পূর্ণ দোপাট্টাটা দেখুন কত নাইস থাকছে। চমৎকার ভেরিয়েশনের একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে, এটা ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর, এটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। ওয়াও, খুব সুন্দর। আর কালারটা হচ্ছে এটা ইয়েলো কালারের মধ্যে এবং দোপাট্টা পাবো আমরা, দেখুন কত সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা দোপাট্টা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে নিউ প্রোডাক্ট, একেবারে ঈদুল আজহার স্পেশাল প্রোডাক্ট নিয়ে আসছি। আর এই দামি দামি রেডি কোর্সেটগুলো আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেবো। প্রত্যেকটা কোর্সেটের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র 1100 টাকা করে। 1100 টাকায় এই সুন্দর রেডি কোর্সেটের কালেকশনটা পাবেন, যেটির সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। খুব স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা। তো সকলেই নিয়ে নেবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।